আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি নারকেলের দুধ ও চাল কুমড়োতে একটা খুব সুন্দর রেসিপি দেখাবো। তো চলো শুরু করি। প্রথমে কড়াইতে আমরা কিছুটা পরিমাণে সর্ষের তেল নিয়ে নেব এবং তারপরে এর মধ্যে আমরা দিয়ে দেব লবণ, হলুদ ও লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে রাখা চিংড়ি মাছ এবং এটাকে সুন্দর করে ভেজে নিয়ে তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যেই আমরা দিয়ে দেব জিরে, তেজপাতা ও পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে এবং যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ এটাকে ভালো করে ভেজে নিতে হবে। এবং যখন দেখবেন পেঁয়াজের কাঁচা গন্ধটা হালকা হালকা চলে গিয়েছে এবং পেঁয়াজটা হালকা হালকা লাল হয়ে এসেছে, তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জল দিয়ে মিশিয়ে রাখা মিশ্রণটি এর মধ্যে দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে আমরা ভেজে রাখা চিংড়ি মাছ ভাজাটা দিয়ে দেব এবং তারপর সুন্দরভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে একটু একটু করে জল দেব। প্রথমে একটু জলটা দিয়ে নাড়িয়ে নেব এবং তার কিছুক্ষণ পর আরও একটু জল দিয়ে সুন্দরভাবে এটাকে কষিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব লবণ স্বাদ মতো। লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে ততক্ষণ নাড়াচাড়া করতে হবে ততক্ষণ না দেখছেন যে মশলার গা থেকে তেল বাড়িয়ে আসছে। এবং যখন দেখবেন মশলার গা থেকে একদম তেল বাড়িয়ে চলে এসেছে, তখন বুঝবেন যে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমরা দিয়ে দেবো কেটে রাখা কুমড়ো এবং কুমড়োটা একটু একটু করে দিয়ে আমরা নাড়াচাড়া করে নেব এবং কুমড়োটাকে সুন্দরভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আবারও একটু কুমড়ো দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। তারপরে একটু বাইরে গেলাম, বাইরে গিয়ে দেখলাম খুব সুন্দরই রৌদ্র উঠেছে এবং ওয়েদারটা খুবই সুন্দর, দারুণ। তারপরে কড়াইতে ঢাকা দিয়ে দিতে হবে এবং ঢাকা দিয়ে সেদ্ধ করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো নারকেলের দুধটা। নারকেলের দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটু কষিয়ে নিয়ে এর মধ্যে আমরা খানিকটা জল দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব এবং তারপরে যখন দেখবেন যে জলটা পুরো শুকিয়ে এসেছে আর কুমড়োগুলো সেদ্ধ হয়ে গিয়েছে তাহলে বুঝবেন যে তরকারিটা একদমই পারফেক্ট হয়ে গিয়েছে। তো এখন আমরা চুলো থেকে নামিয়ে নিলাম। তারপরে একটি পাত্রে এটিকে আমরা সার্ভ করব। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর এটা যতক্ষণ আপনারা ট্রাই করবেন ততক্ষণ এটা বুঝতেই পারবেন না, এতটাই টেস্টি হয়েছে যে বলার বাইরে। আপনারা এটা যতক্ষণ না ট্রাই করবেন তো একদমই বুঝতে পারবেন না। তো ট্রাই করবেন আপনারা একবার হলেও। আজকের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করো। আর পরবর্তী নতুন ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইবারে বেল আইকনটি টিপে রাখুন।